করে বিচার চায় না ভারতীয় নয় সেই কারণে দ্রুত বিচারের জন্য ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারায় সংশোধন করে আমরা ধর্ষণের ঘটনায় অপরাধে প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের সাজা প্রস্তাব করেছি ন্যায় সংহিতা একটা নতুন আইন চৌষট্টি ক্রস ওয়ান চৌষট্টি ক্রস টু ছেষট্টি সত্তর এবং একাত্তর নম্বর ধারার ক্ষেত্রে সংশোধনী এনে এই ধরনের অপরাধ প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে এই বিলে ধর্ষণ বা যৌন নিগ্রহের শিকার কোনো মহিলা বা শিশু পরিচয় কোনোভাবে যেটা প্রকাশে না আসে আগে তো বিলটা পাশ হোক তারপরে তো রাজ্যপাল সই করলেই এটা হয়ে যাবে রেজাল্ট আইন সংশোধনের মাধ্যমে আমরা সেটাও করতে চাই এটাও চাই যাতে আদালতের অনুমতি ছাড়া এই ধরনের মহিলা বা শিশুর পরিচয় কোনোভাবেই বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এগুলো নিয়ে আলোচনা প্রকাশ্যে না আসে স্যার ভারতীয় ন্যায় সংহিতার বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর ধারা সংশোধন করে এর জন্য আমরা তিন থেকে পাঁচ বছরের সাজার প্রস্তাব রাখছি মনে রাখবেন বাংলা প্রীতিলতা ওয়াদ্দারের মাটি মাতঙ্গিরি হাজরার মাটি কল্পনা দত্ত বিনা দাস

আপনারা কেউ কোনো কথা বলবেন না প্লিজ আমার একটু টাইম লাগতেই পারে কারণ আমার অপজিটে বছর উত্তর আছে বছর প্লিজ র্যাকিউজিড মনে রাখবেন এই নতুন মিলের তাৎপর্য তিনটি তাৎপর্যটা বুঝুন এক নম্বর বর্ধিত শাস্তি দু নম্বর দ্রুত তদন্ত তিন নম্বর দ্রুত ন্যায় বিচার নতুন আইন সুনিশ্চিত করবে যে ধর্ষণ এবং নারী শিশুর প্রতি সকল যৌন হিংসায় শাস্তি হবে কঠোরতম ভারতীয় ন্যায় সংহিতা এবং পস্ক আইনে এসব ক্ষেত্রে যে শাস্তির কথা বলা আছে তা আমাদের আইনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে দশ থেকে বারো বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড এইটুকুই আমরা চেঞ্জ করেছি ধর্ষণ বা গণধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে বা নির্যাতিত সম্পূর্ণ অস ভেজিটেবল হয়ে গেলে ভারতীয় নাইন ন্যায় সংহিতায় এর শাস্তি বলা আছে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্রবিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড